ভাইয়া, আমি তো এলাকায় নতুন আছি বুঝছো, আমার ভালো একটা বাসা লাগবে। এলাকায় কি ভালো বাসা কারো পাওয়া বা ভাড়া দিবে এরকম কিছু আছে?
হ্যাঁ,
কোন জায়গায় আমাকে একটু নিয়ে যাবা সাথে?
চলেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
মামা কি বাসায় আছেন? মামা একজন লোক আসছে,
কি হয়েছে?
একজন লোক আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা তাহলে আমি আসি।
বসেন। জি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে। আমার হলো আপনার এই জায়গা দিয়ে আপনার এই রোড দিয়া প্রায় 20 কোটি টাকার মাল যাবে। আমি ইনপুট আউটপুটের ব্যবসা করি, তো এর জন্য আপনার এই জায়গায় 2টা মাস থাকার জন্য আর কি একটা ভালো একটা বাসা খুঁজছিলাম।
জি, আমাদের বাসা আছে, খালি আছে। প্রতি মাসের ভাড়া আপনার 15,000 টাকা। আপনার 5 তারিখের মধ্যে ভাড়া পরিশোধ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমি আপনার 15,000 টাকা, আমি 5,000 টাকা অ্যাডভান্স করে দেবো, সমস্যা নাই। আর প্রতি মাসের 1 তারিখের ভিতরে আপনি পেয়ে যাবেন বাসা ভাড়া, সমস্যা নেই।
আপনাকে তো আমি চিনি না, তাই না? তো আপনি অপরিচিত মানুষ, তো আপনার কিছু ডকুমেন্ট আমাকে দিতে হবে, এনআইডি।
আঙ্কেল, আমি তো এখন আপনার ডকুমেন্ট নিয়ে আসি নাই, আপনার একদিন পরে যদি ডকুমেন্টটা দিয়ে কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে না, আপনি একদিন পরে দিয়েন, সমস্যা নেই।
আপনাকে আমি মানে কিছু টাকা অ্যাডভান্স করলাম, 5,000 টাকা আছে এখানে, আর বাকি 10,000 টাকা আমি প্রতি মাসে মাসে আপনাকে 1 তারিখের বা 5 তারিখের ভিতর দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
আসলে আঙ্কেল, আমি তো আজকে আসবো না, আমার কিছু মাল সামান আছে, আমি কালকে অবশ্যই আপনার বাসায় উঠবো, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে।
কাকা ভালো আছে? কাকা কি অবস্থা, ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই জায়গায় কি ব্যবসা করতেছেন নাকি?
হ্যাঁ, ব্যবসা করতেছি একটু।
ভাই কি এলাকায় নতুন নাকি?
জি, আমি এলাকায় নতুন, কাকার বাসায় নতুন উঠছি আর কি।
হ্যাঁ, উনি তো নতুন আসছে আমাদের এলাকায়, তো আমার বাসায় উঠছে, 2 মাসের জন্য থাকবো। তো ইম্পোর্ট আউটপুটে ব্যবসা।
ইনপুট আউটপুট এটা কি কিসের ব্যবসা একটু যদি বোঝায় বলতেন।
আমার ব্যবসাটা হলো এরকম কি, আমি চায়না থেকে মাল আই না বাংলাদেশে মানে সেল করি, ইনপুট আউটপুট। আবার বাংলাদেশ থেকে কিছু মাল আছে যেটা আমি বিদেশ পাঠাই। এভাবেই মানে ডলারের কারেন্সির মাধ্যমে আমার ব্যবসাটা চলতেছে।
ভাই ছোট ভাই বারাদের দিকে একটু তাকাইন, যদি আমরা কিছু করতে পারি আপনার মাধ্যমে।
আমাদের সাথে কিছু ব্যবসা করতে পারো তুমি, যেমন তুমি কিছু ইনভেস্ট করলে ওইটা ডাবল পাবে 2 দিনের মধ্যে রিটার্ন। আমার মালগুলো ইনপুট হইলেই তুমি পাইবা আর কি।
ভাই আমার কাছে তো বেশি টাকা নাই, 1000-এর মতো টাকা আছে, আমি আপনাকে দেই, ওইটা যদি ইনভেস্ট করার পর কিছু লাভ হয় তাহলে আমার আবার দিয়ে। ভাই এই যে টাকাটা।
1000 টাকা না? আমি তো লাখের নিচে ই করি না, তুমি ছোট ভাই বেড়াতে দিছো, তোমারটা আমি নিলাম, সমস্যা নাই। আমার চেষ্টা করি 2 দিন পরে তুমি টাকা ডাবল ফেরত পাবা ইনশাল্লাহ। তাহলে আমি আসি, হ্যাঁ?
আচ্ছা।
আর তোমার টাকাটা আমি 2 দিন পরে আমার তোমার পৌঁছে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আসো হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ছোট ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই তুমি যে কিছু টাকা ইনভেস্ট করছিলা, এটা হলো তোমার যে ইনভেস্ট করছিলা ওই টাকাটা, আর এই টাকাটা হলো তোমার এই যে বাকি হলো 1000 লাভের টাকা, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আর আমি তুমি ছোট ভাই এলাকার, এটা তুমি 100 দিলাম, এটাতে তুমি কিছু চা পান খাও, ঠিক আছে? এটা খুশি হয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
লাসি ভাই থাকো। হ্যাঁ
রায়ান, মুরগিটা একটু জব করে এই করে দেন, ড্রেসিং করে।
ওকে ঠিক আছে দেন। এ মামা, একটা ঘটনা আছে, একটু শোনা যান।
আর খারাপ আসতে বলেন, আসতে।
মামা ঘটনা তো এটা ঘটে গেছে।
কি ঘটনা?
আপনার বাসায় যে একটা লোক থাকে, আমার সাথে সেদিনকে কথা হইলো, ওনারা দিয়ে আমি 1000 টাকা দিছিলাম ইনভেস্ট করার জন্য, উনি তো আমার লাভ সহকারে 2000 টাকা দিয়ে দিছে।
কষ কি এই ঘটনা হয়েছে না তাহলে?
মামা বাড়ি আমার কাজ আছে তো, তাহলে আমি চলে যাই, এই ঘটনাটা করার জন্য আমি আইছিলাম।
আচ্ছা যাও তাহলে। এলাকার সবাই টাকা লাগাইয়া লাভ করতেছে, আমিও তাইলে টাকা লাগাইয়া বড় লোক হইয়া যাই। আচ্ছা কই যাও?
এইদিকে স্যার।
এদিকে আসো, একটু শুনে যাও। বসো।
ভালো আছেন কাকা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, বসো।
কি জন্য ডাকলেন কাকা?
ওই যে এলাকা পোলাপানের সাথে ইনভেস্ট নিয়ে ই করো, 1000 টাকা 2000 দাও, কাকার দিকেও তো একটু তাকাইতে হইব নাকি?
না এটা ঠিক আছে কাকা, এখন আপনার এলাকার আমি তো জানি না, লাখের নিচে তো কারবার করি না। এখন আপনার ছোট ভাই বেড়াদার বললো এলাকার, আপনার এলাকার পোলাপান, সেই জন্য আমি কিছু মানে কিছু লাভ করছি।
হ্যাঁ।
আপনি যদি করতে পারেন কাকা সমস্যা নাই, আপনার জন্য কাকা 150% লাভ, ওগো থেকে বেশি লাভ আপনি কাকা পাবেন, বুঝছেন?
কিরকম লাভ?
এখন কাকা আপনার ইনভেস্টের উপরে হলো লাভ, আপনি কত টাকা ইনভেস্ট করতে পারবেন?
যদি আমি 1 লাখ দিই,
1 লাখ দিলে কাকা আপনার জন্য, এমনি তো 2 লাখ দিই, আপনার জন্য কাকা 2.5 লাখ দিতে পারবো।
2 লাখ দিলে
2 লাখ দিলে সবাই 4 লাখ দিই, কিন্তু আপনার কাকা 5 লাখ পাবেন 3 দিনের ভিতরে।
তাই?
হ্যাঁ
তাহলে আমার ব্যাংকে কিছু টাকা আছে, তাহলে আমি ওটা তোমার দিই, মানে 2 লাখ।
আচ্ছা দিয়েন, সমস্যা নাই, আপনি কাকা মানুষ, আপনার জন্য একটু করলাম আমি, ঠিক আছে?
কালকে আইসো একটু পরশু।
তাহলে কালকে দিয়েন। হ্যাঁ কখন দিবেন?
আচ্ছা কালকে আইসো, দুপুরে সকালের দিকে আইসো।
আচ্ছা ঠিক আছে কাকা, আসি তাহলে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমার জীবনের অনেক কষ্টের টাকা তোমার জন্য জমায় রাখছি।
ঠিক আছে কাকা, আমি তাহলে আসি, বুঝছেন? আমি সময় মতো আপনার টাকা পৌঁছাই দেবো, একটু ব্যস্ততার মধ্যে আছি তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? এই তো ভাই ভালো। ভাই আপনার গাড়িটা একটু আমার প্রয়োজন ছিল ভাই।
আরে ভাই ধরেন সমস্যা নেই।
হ্যাঁ ভাই আসবেন ভাই।
কাকা, ঝামেলা তার বাইরে গেছে।
কি কি যাবে না?
যে আপনার বাসাতে একটা লোক উঠছে না, হ্যান্ডসাম করে, ওই লোকটা আমার হুন্ডা নিয়ে গেছে, আর কোনো খবর নাই।
হ্যাঁ উঠছে।
ভাই আসতেছি 2-3 দিন, আর কোনো খবর পাইতেছি না। আমি তো খোঁজ খবর নিয়ে দেখলাম সে তো প্রতারক চক্র মূল হতা। এখন তো আমি আশেপাশে আরো খোঁজ খবর নিলাম, অনেকে টাকা পয়সা নিয়ে আমি পলাই গেছে। পরে আমি থানায় একটা জিডি করে রেখেছি।
বস কি এতক্ষণে? তুই তো কাম সারছে, মনে কর যে তোর তো খালি মোটরসাইকেল নিছে, আমার তো ক্যাশ 2 লাখ টাকা নিয়ে গেছে। হায় রে সর্বনাশ হয়েছে আমার।
আপনার বাসায় দিছি গাড়িটার নামে, না আপনি সব ভর্তুকি আপনি দিবেন ওই গাড়ি।
এভাবেই দেশের বিভিন্ন জায়গায় গ্রামের সহজ সরল মানুষদের বোকা বানিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারক চক্র।